ভাইরে ভাই, আবারও বছরের সেরা চমক, আর এবারে সেরা চমকটা নিয়ে এসেছে রিভো। রিভো এবার যা করিয়ে দেখালো একদম 2025 সালে মোটামুটি বেশ। আর আমরা তো এটাই চাই যারা বাটন ফোন ইউজ করি। যাই হোক, কথা বলবো আজকে revo R2401 এই ফোনের মডেলটি নিয়ে। এই ফোনটি রিভো কোম্পানির সবচাইতে হাই ফোন, আর এই ফোনটির প্রাইস রাখা হয়েছে 1850 টাকা। রিভোর সবচাইতে হাই কোয়ালিটির এই ফোনটি কি এমন আছে যে 1850 টাকা রাখা হয়েছে প্রাইস, এই সমস্ত বিষয় কিন্তু একদম বিস্তারিত আমরা জানতে চলেছি। তার আগে আমি ফোনটি আনবক্স করব। অলরেডি আমি আনবক্স করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন হাতে সেই ক্রিম, হ্যাঁ ভাই একদম ক্রিম, কালারটাও কিন্তু মোটামুটি বেশ জোশ। তার আগে বক্স কন্টেন্ট দেখে নেই, এই ফোনটির যে সমস্ত ফিচার্স সব কিছু জানাবো। তবে ফোনটিতে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, ফোনটিতে থাকছে টাইপ সি চার্জার। হ্যাঁ, 2025 সালে প্রতিটা ফোনেই কিন্তু আমরা চাই যে টাইপ সি চার্জিং পোর্ট থাকুক। যাই হোক, এই ফোনটি কিন্তু মোটামুটি একদম বেশ স্লিম একটা ফোন। যারা স্টাইলিশ স্লিম এবং হ্যান্ডি ডিজাইনের ফোন খুঁজে থাকেন, এই ফোনটির ভিডিওটা তারা মনোযোগ সহকারে দেখতে পারেন, কারণ এই ফোনটিতে কিন্তু থাকছে টাইপ সি পোর্ট, ফোনটিতে 3.5 mm headphone Jack থাকছে, ফোনটিতে কিন্তু স্পিকারও থাকছে একদম নিচ বরাবর, এবং মাইক্রোফোনও থাকছে। হ্যাঁ, এই ফোনটিতে কিন্তু ডুয়েল স্পিকার থাকবে। অনেকেই আছেন ডুয়েল স্পিকারের ফোন খুঁজে বেড়ান, আজকে তাদের জন্য সুখবর কিন্তু দিয়েই চলেছে রিভো। যাই হোক, এই ফোনটি কিন্তু প্লাস্টিক এবং গ্লাস মিশ্রিত আছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। রেয়ারে কিন্তু গ্লাসের বডি দেওয়া আছে ফোনটিতে, এ কারণে কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে। আর ফিনিশিংটা ভাই এত জোর ছিল। ফোনটিতে কিন্তু অন অফ পাওয়ার বাটন থাকবে এবং ভলিউম বাটন থাকবে, যেটা দিয়ে পাওয়ার ভলিউম বাড়ানো যাবে, কমানো যাবে। এবং ফোনটিতে থাকবে ক্রিস্টাল কিপ্যাড। এই ক্রিস্টাল কিপ্যাড ভাই স্বচ্ছ, একদম রাতের অন্ধকারে তো পুরো ফুল জ্বলে থাকে, আমরা কম বেশি সবাই জানি। এবং এই ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পাবেন, একটা ব্ল্যাক আর আমার হাতে যে কালারটা, দুইটা কালার ভেরিয়েন্টই মার্কেটে ফোনটি আছে। ফোনটির মূল আকর্ষণ যাওয়ার আগে বলে নিতে চাই, আপনি কি আমার চ্যানেল নতুন, এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল, হ্যাঁ এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন এরকম নতুন নতুন আকর্ষণ আপলোড করা হয়। কথা না বাড়িয়ে আমি ফোনটি ওপেন করব। ফোনটি কিন্তু মিডিয়াটেক চিপসেটের থাকছে। এছাড়াও হাইলাইটের যে সমস্ত ফিচার্স আছে সব আমরা জানতে পারবো কল কোয়ালিটি, নেটওয়ার্ক সম্বন্ধে। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। কথায় কথা আমি ফোনটি কিন্তু ওপেন করে নিলাম, আর দেখতেই পাচ্ছেন 2.4 ইঞ্চ একটা কালারফুল ডিসপ্লে এই ফোনটিতে দেওয়া আছে।
তবে ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু মোটামুটি ঠিকঠাক ছিল, তবে ডিসপ্লের ভিতরের অংশটা কালো হওয়ার কারণে কিন্তু ক্যামেরা হয়তো আসবে না ততটা ক্লিয়ার। তবে ভাই একদম সুন্দর পারফেক্ট ডিসপ্লে ছিল, যেহেতু এত দামের একটা phone. যাই হোক, ফোনটির যে অক্ষরের সাইজ এটা কিন্তু মোটামুটি বিশাল পাবেন, আর এই সমস্ত বিশাল সাইজই কিন্তু আমাদের প্রয়োজন হয়। তাছাড়া ফোনটির ভাইব্রেশন পাবেন এবং ভাইব্রেশনটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রং। হ্যাঁ, এই ফোনটির ভাইব্রেশনটা মোটামুটি বেশ স্ট্রং পাবেন। জয়স্টিক আছে, স্টিল ফ্রেমের দেওয়া, গ্লাসের ভিতরে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এ ধরনের কিপ্যাডগুলো লং টাইম ইউজ করা যায়, সেক্ষেত্রে সমস্যা হয় না। এখন ফোনটির হাইলাইটেড যে সমস্ত ফিচার্স আছে আমরা চলে যাব হাইলাইটেড ফিচার্সে। যেমন ফোনটিতে মাত্র 800 contact capacity আমরা দেখতে পাচ্ছি। ফোনটির ভিতরে 200 মেসেজ ক্যাপাসিটিও কিন্তু থাকছে এবং এই ফোনটির ভিতরে কল সেটিংসে ঢুকলে অ্যাডভান্স সেটিংস, আর সেখানে ব্ল্যাক লিস্ট থাকবে, অটো কল রেকর্ড থাকবে, তবে হোয়াইট লিস্ট থাকছে না। তাছাড়া ফোনটিতে অটো রিডায়াল থাকবে, অ্যান্সার মুটের মতো অপশনও কিন্তু এখানেই থাকছে। এছাড়া রিভো ফানের ভিতরে ঢুকলে কিন্তু সিম ঢুকালে অপশনটা ওপেন হবে। তাছাড়া ফোনটির ভিতরে গেমস আছে, হ্যাঁ এই গেমসগুলো কিন্তু আপনাকে তিনবার করে ফ্রিতে খেলতে দেবে, আর তারপরে কিন্তু কিনে আপনাকে খেলতে হবে। যেমন আমি ফোনের যে গেমসগুলো একবার ফ্রিতেই ট্রাই করে দেখতেছি, খুব সুন্দর সুন্দর গেমস কিন্তু এই ফোনটির ভিতরে দেওয়া আছে, এগুলো খুব সুন্দরভাবে আপনি খেলতে পারবেন। ফোনটির প্রোফাইলের যে সাউন্ড, মোট কথা রিংটোনের সাউন্ড, সেটা বরাবরের মধ্যে একটু শুনবো। মোটামুটি দুইটা রিংটোন দেওয়া আছে ভাই, ভদ্র phone ভদ্র রিংটোন, আহামরি একদম জায়গার সাউন্ডে ফাটাই দেবে সেরকম কিন্তু না, মিডিয়াম পর্যায়ের একটা ভাইব্রেশন থাকবে। তবে এই ফোনটির আর একটা সুখবর হচ্ছে যে ভাইব্রেশন এবং রিংটোন একসাথেই কিন্তু বেজে উঠবে। phone আসলে এই অপশনটাও কিন্তু আপনি অন করে রাখতে পারেন। তাছাড়া ভলিউম কিন্তু এখান থেকে বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন, দুটো সিম ইউজ করতে পারবেন। phone সেটিংসে ঢুকলে কিন্তু ল্যাঙ্গুয়েজ, যেটা বাংলাতে ফোনটি ইউজ করতে পারবেন, এবং ডিসপ্লে পাওয়ার সেভিং মুড থাকবে, এবং আপনার ব্রাইটনেস এখান থেকে চাইলে কিন্তু আপনি কমিয়েও নিতে পারবেন, বাড়িয়েও নিতে পারবেন। মোট কথা ফিচার্সে ভরপুর থাকছে, থাকছে ডেডিকেটেড কিও, আর সেই সাথে থাকছে সিকিউরিটি লক। ফোনটিতে mobile ট্রেকারও থাকছে, আপনি কিন্তু চাইলে ফোনটি সিকিউরিটি লকও করে রাখতে পারবেন। এছাড়া কিন্তু এখানে নোটিফিকেশন, এলইডি অ্যালার্ট যে অপশন সেটাও পাচ্ছেন। যেমন আপনি ইনকাম কলে পাবেন অপশনটা, এবং আপনার অন ইনকাম মেসেজে পাবেন, পাওয়ার অন অফ পেলে যখন করবেন তখন কিন্তু এই সিগন্যালটা পাবেন। আপনি যদি এই অপশনটা এখান থেকে অন করে দেন, আর তাহলেই কিন্তু খুব সুন্দরভাবেই phone আসলেও অ্যালার্ট দেবে, কিংবা আমি যে তথ্যগুলো দিলাম এগুলো প্রত্যেকটাই অ্যালার্ট দিবে এই ফোনটিতে। এই ফোনটা কিন্তু অনেকেই খুঁজে বেড়ান, আর সব ফোনে কিন্তু এই সমস্ত অপশনগুলো থাকে না। তাছাড়া রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু এখানে 4টা 0 প্রেস করতে হবে, আর তাহলে কিন্তু ফোনটিতে একটা রিসেট সুন্দরভাবে দিতে পারবেন। এবং ফোনটিতে অডিও প্লেয়ার থাকবে, মাল্টিমিডিয়া থাকবে, ফোনটিতে থাকবে কিন্তু অ্যালার্ম, ব্লুটুথ, ক্যালকুলেটর থাকবে, ক্যালেন্ডার থাকবে, থাকবে সে কাঙ্ক্ষিত ছোট্ট একটা টর্চ। তবে এই ফোনটি টসের জন্য কিন্তু বেশ হতাশাজনক। হ্যাঁ, যারা টসের জন্য কিনবেন তাদের কিন্তু বেশ হতাশ হতেই হবে। তবে এই ফোনটিতে কিন্তু স্টপ ওয়াচের মতো অপশনও আছে, এটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর। এফএম রেডিও থাকবে ফোনটিতে, হেডফোন বিহীনই কিন্তু চাইলে আপনি এফএম রেডিও শুনতে পারবেন একদম নির্বিচ্ছিন্নভাবে। এফএম নির্বিচ্ছিন্নভাবে কিন্তু আপনি হেডফোন বিহীনই এফএম শুনতে পারেন। ফোনটিতে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, তবে সেক্ষেত্রে সিম ঢুকালে ইউজ করতে পারবেন। তবে এত দামের ফোনে কিন্তু ভাই টিকটক, ফেসবুক, মেসবুক চলবে না, হোয়াটসঅ্যাপ চলবে না। তাহলে কথা হচ্ছে যে 1850 টাকা এত দাম করা হয়েছে কেন? এক ফোনটি স্লিম অনেক স্ট্রং করা হয়েছে এই ফোনটি, এ কারণে। দ্বিতীয় কথা, কল এবং নেটওয়ার্ক কেমন সে বিষয়ে বিস্তারিত জানবো। এ কারণেই হয়তো ফোনটির প্রাইস এত করা হয়েছে। তাছাড়া ফোনটির কিন্তু একদম ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে, ফোনে খোদাই করা, এবং এই ফোনটি থাকছে fixed battery, 1200 মিলি অ্যাম্পিয়ারের fixed battery থাকছে এই ফোনটিতে, এবং এই ব্যাটারি দিয়ে আপনি অনায়াসেই 2 দিন 2.5 দিনের মতো চার্জ নিতে পারবেন। তাহলে কথা হচ্ছে যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন? হ্যাঁ, এই ফোনটি কলের জন্যই কিন্তু বানানো হয়েছে, একদম কলের জন্য যা যা প্রয়োজন, যেন আপনাকে কোনো প্রবলেমে পড়তে না হয়। কিছু কিছু phone আছে বাসা বাড়ির ভিতরে নেটওয়ার্ক থাকে না, এ ধরনের কোনো প্রবলেমে কিন্তু এই ফোনটি আপনাকে পড়তে হবে না এই ফোনটি দিয়ে। এ কারণেই কিন্তু এই ফোনটির এত গুরুত্ব দেওয়া হয়েছে এবং নেটওয়ার্কেও গুরুত্ব দেওয়া হয়েছে। ফোনটির মোটামুটি বেশ এদিকটা বেশ ভালো পাবেন। অনেকেই phone খুঁজে বেড়ান যেন লাউডে সাউন্ড না যায়, তারা কিন্তু এই ফোনটি পছন্দ করতেই পারেন, কারণ এই ফোনটির সাউন্ড কিন্তু লাউডে যাবে না, স্পিকারে নিয়ে যাবে কি করে। আর এই ফোনটিতে ডুয়েল স্পিকার থাকছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন। খুব সুন্দরভাবে এবং লং টাইম এই ফোনটি দিয়ে কথা বলতে পারবেন, কোনো প্রকার গরম কিংবা ভ্যার ভ্যারানি ক্যারক্যারানি প্যার প্যারানির অনুভব করবেন না, এইটুকু বলতে পারি। হ্যাঁ, এই ফোনটির এই ছিল মোটামুটি বিস্তারিত আলোচনা। এবং এই ফোনটির সাথে আরও একটা তথ্য দিতে চাই, linnex lx4g, এটার ছোট ভাই এটা কিন্তু বলা চলে। যারা linnex lx4g ফোনটা নিতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারেন। সমগ্র বাংলাদেশে কিন্তু এই ফোনটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই 300 টাকা আপনাকে অগ্রিম পে করতে হবে, আর বাকি টাকা অবশ্যই phone হাতে পেয়ে দিতে পারবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। হ্যাঁ, নতুন কোনো ভিডিওতে মানে বা হিউজ পরিমাণের প্রোডাক্ট হাতে চলে এসেছে, একের পর এক সব দেখতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।